গান আস্তে আস্তে চলুক না,
না, ভিডিওতে এলে কপিরাইট আছে।
তো আমরা পৌঁছে গেছি মাইথন ড্যামে, আর দুর্দান্ত লাগছে রোডটা।
হুম, এইদিকে পুরো জ্যাম। এ তো পুরো কুয়াশায় ভর্তি গো দুপুর একটার সময়।
এই আমি একবার ছোটবেলায় এসেছিলাম, তখনও কুয়াশাই ছিল, এরকমই থাকে এখানের ওয়েদারটাই এরকম।
হ্যাঁ,
জলীয় বাষ্প উঠছে।
এখান থেকে জাস্ট ভিউটা দেখো কি লাগছে।
The speaker lead his audience into the scene he described.
সকালবেলায় ব্রেকফাস্ট হয়েছে সিঙ্গাড়া দিয়ে, আর এখন হচ্ছে কি লাঞ্চ হচ্ছে পাপড়ি চাট আর আলু টিক্কি দিয়ে।
এটা যা বানিয়েছে না, হুম, মারাত্মক, খেয়ে দেখো।
ভালো বানিয়েছে, দাঁড়ায়।
এটা দিয়ে একটু সরিয়ে দেন, নাহলে আমার মুখে দিয়ে দে,
হুম,
হুম,
তোমার মুখে দিয়ে দে।
না খাও না।
তো এরপরে আমরা একটু বোটিং করব, সেই জন্য চলে এসেছি মাইথন ড্যামে। বোটিং হবে, এখানে সব লাইফ জ্যাকেট পরা চলছে।
আসুন এদিকে আসুন।
আর আমাদের নৌকোতে কি হচ্ছে কে জানে।
ও নৌকো কাজ চলছে অল্প, দিদিগুলো ভেঙে গেছে তো।
বাবারে, তাহলে ওইটাতেই বসতে হবে নাকি গো?
না না, ওটা কিছু ভয় নেই, আপনারা তো মধ্যে বসবেন না, দাদা ঘুরবেন, আরাম ঘুরতে পারবেন।
তো এরপরে আমরা যাচ্ছি নৌকোয় করে ঘুরতে, আর এই প্রথমবার আমি এরকম নৌকাতে যাচ্ছি।
এই যে ছবি টবি তুলছেন,
ভালো করে চালাবে।
একদম ভালো করে চালাবো, চিন্তা নেই আপনার। এই দেখুন বৌদি, এইটা জলের গেট।
এই দেখ
আপনাদের গেটটা দেখান নাই, লেকিন আমি দেখিয়ে দিচ্ছি গেট। এই তো এইখান থেকে জলের গেট আছে, জল
ওই অমনি করিস না শোনায়, তুই ছাড়া ধর। লক গেট বাম বাম।
এটা লক গেট, গুলু ধরো।
হ্যাঁ, এটা লখনগর যে
হ্যাঁ ধরছি, বলো।
ইটা আছে, মানে পাওয়ার হাউসটা, পাওয়ার হাউসটা এখানে বসতো, এইখানে
হ্যাঁ, ও
ওই পাড়া।
ওই জন্য গর্তটা করেছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
তো এখানে না বসার কারণে ওই দেখুন বিজলিটা ওইখান থেকে আয়দা হয়েছে, ওই কোনার থেকে।
হুম, আচ্ছা। ও এখানে ইয়ে তৈরি হয় নাকি, জলবিদ্যুৎ তৈরি হয়, বিদ্যুৎ তৈরি?
ওই জন্য এখানে জলের বিদ্যুৎ তৈরি হয়।
দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, সুপার।
সুপার।
আর আমরা ভেবেছিলাম স্পিড বোটটাই বেশি ভালো। ও বাবারে, কি হচ্ছে গো?
এই দেখুন স্পিড বোটের হেল,
হ্যাঁ আচ্ছা, গেছে না?
এই
হ্যাঁ, পুরো ঢেউ।
আমরা এখন প্রায় মাঝ ড্যামে।
এখানে বলছি চল্লিশ ফুটের মতন জল আছে।
বাপরে,
চল্লিশ ফুট মানে বুঝতে পারছো? চারতলা দালান।
দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স, মানে যত মানে জলে আছি মনটা একটু ভয় লাগছে।
কিন্তু দারুণ মজাও লাগে।
বাবি আন্দামানের ফিল এখানেই নিয়ে নাও,
বলছি এখানে আমাদের নামা চলবে না?
হ্যাঁ
এইটাই আন্দামানের ফিল নিয়ে
চলবো এখানটায় নামা।
হ্যাঁ, কোনো ব্যাপার না, ওখানে আগে যাই বসতে পারেন, কোনো ব্যাপার নেই।
নাও। এগুলো সব এক একটা দ্বীপ, আর এখানে যাও নামাও যায়। আমরা এই সামনের দ্বীপটাতে নামবো, বাদ বাকি আমরা কোথাও নামবো না। বাকি যারা তোমরা যেতে চাও যেতে পারো, বাট অনেকটা টাইম লাগবে। এখানে একটা পার্ক আছে। তো এখন আমরা কোথায় আছি বলো তো মামুনি? দ্বীপে এসেছি, দ্বীপে
হ্যাঁ একটাই কিনেছি।
দ্বীপে এসেছি আমরা এখন, বলো
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
আর ভালোই লাগছে আমার তো হাত নৌকাটা বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, এই এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলি চলো সবাই মিলে।
আর সব থেকে বড় কথা তুর্য প্রচুর এনজয় করলো।
হ্যাঁ তুর্য খুব এনজয় করেছে। বাবা এনজয় করেছো বাবা? এই তুর্য সোনা এনজয় করেছিস? মামুনি কিন্তু এখানে প্রচুর ফটো তুলে যাচ্ছে। কাকে পাঠাবে মামুনি? সব ফ্রেন্ডসদেরকে নাকি?
তো
বাবি নিজের ধান্দায় মুড়ি মশলা কিনে নিয়েছে, যে ফটোটা তো তোলার নেই বাবা, আমার খাওয়া দাওয়া করি।
হ্যাঁ
থাকার অভিজ্ঞতা কেমন হচ্ছে বলো?
হুম এই গ্রেডের
খুব ভালো লাগে।
ভালো।
পুরো দ্বীপে আছি এখন আমরা, কেউ কোথাও নেই। কি মানুষ, কেউ কোথাও নেই সেটা নিজে ফিল করছি, বাট এখানে প্রচুর লোক আছে, মানে এটা ভাবতে হবে আর কি। আমার তো মনেই হচ্ছে না আমি কোনো ড্যামে আছি, আমার তো মনে হচ্ছে সমুদ্রে আছি। এত বড় এই ড্যামটা, বলো মাইথন ড্যামটা কিন্তু সব থেকে বড়। আমি যতগুলো এখনো অবধি ড্যাম দেখেছি এটা আমার সব থেকে বড় লাগছে। আর আমি এসেছি এর আগে মাইথন, বাট দু হাজার পাঁচে, তখন আমি অনেক ছোট, তখন একবার এসেছিলাম, কিছুই মনে ছিল না। তো যাই হোক ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। এরপরে আমরা যাবো কল্যাণেশ্বরী টেম্পল, তো কল্যাণেশ্বরী মন্দির দর্শন করে তারপরে বাড়ি। তো আমাদের একটা দ্বীপই ছিল, তো আমাদের দ্বীপ দর্শন হয়ে গেল। দ্বীপ দর্শন
হ্যাঁ বেশ ভালো।
এটা ভালো বললাম বলো, দ্বীপ দর্শন। তো আমাদের দেখা হয়ে গেল আমাদের যে স্পটটা ছিল। তো এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে।
এই যে নৌকো চালাতে আছে, ঠিক আছে, আমাদের হাজিরি দেই তিনশো করে হাজিরি দেয়।
হ্যাঁ আচ্ছা,
আমাদের মোটামুটি পনেরো কিলোমিটার দূর থেকে আছে,
ও
আচ্ছা
কিন্তু এখানে আপনার আমরা মালিকের নৌকো চালাই, যারা টিকিট কাটছেন আমাদের
আচ্ছা
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ঘাটগুলো ডাক হয় আর কি, বুঝতে পারছো?
হুম
অনেকগুলো ঘাট আছে, দুটো তিনটে ঘাট আছে।
সারাদিনে যতই চলুক তিনশো টাকাই।
তিনশো টাকায় দিবে? ও বাবা,
হ্যাঁ
সরকারি মানে
সরকারি নয়,
একটা সে একটা সে রিলস
ও যা
একটা সরকারি আছে দেখলাম, ওইটা চলে
বানায়, আমার ওই ওই রিলসটা বানানোর আমার খুব শখ, পারবে?
সরকারি দেখুন দাদা, এখানে সরকারি বলে কোনো নাই।
না? ওই দেখলাম লেখা আছে যে গভর্নমেন্টের।
ও দেখুন, আপনিও লিখে সারতে পারেন, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
আহ বুঝলাম বুঝলাম বুঝলাম।
সরকারি থাকলে কি হবে, আপনাকে ফ্রি চালাবে।
না না ফ্রি তো না, মানে মানে কিন্তু কিন্তু রেটটা সবারই স্ট্যান্ডার্ড নাকি?
এইটা আপনার
যতগুলো ঘাট থাকুক সব রেট একই, একই রেট।
সব সব একই রেট, যেখানে যান না কেন।
হ্যাঁ
রাইডস কেমন লাগলো?
সুন্দর লেগেছে।
এরপরে পাহাড় চড়ছো। আর এই ছেলেটা এমন, কোথাও বেরোলে শুধু বাবা বাবা, বাবাকে একদম শান্তিতে থাকতে দিচ্ছে না গো।
প্রবৃত্তিগুলোই তো জাগ্রত।
বাবা বাবা বাবা,
মামা তুই আজকে খুব ভালো কাজ করছিস, নাম জিজ্ঞাসা করার সাথে সাথে বলে দিয়েছিস।
তোর জ
কি নাম বাবা তোর?
তোর জ।
এই জন্যই মনে হয় আমরা সকাল থেকে কিছু ভাত খাইনি আজ সকাল থেকে, কারণ আমাদের আজকে পুজো দেওয়া ছিল বলো, মানে সেরকম, সেই জন্য আমরা কিছু মানে ভালো করে খাইনি বলতে গেলে।
একদম।
তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। তো এরপরে আমরা পুজো দিতে আবার এখানে অনেক দোকান আছে বল। তো যারা যারা মাইথন ড্যাম আসবে তারা তারা কল্যাণেশ্বরী টেম্পলটা অবশ্যই দর্শন করবে। আমাদের মন্দির দর্শন হয়ে গেল, আর একদমই ফাঁকা ছিল, তো আমরা ভালোভাবে পুজো দিতে পারলাম, খুব ভালো লাগছে। তো আমাদের তো কল্যাণেশ্বরী মায়ের দর্শন হয়ে গেল, আর খুব ভালোভাবে দর্শন হলো, মানে কেউ ছিল না তখন মন্দিরে, শুধু আমরাই ছিলাম। বাট যেটা একটা দুঃখের ঘটনা সেটা হচ্ছে যে তুর্য সোনার জুতো হারিয়ে গেছে। এবারে কি হবে সোনা, তুমি কি পরবে?
বাবা ওরা আবার ঝুড়িটা নিয়ে নিয়ে যাবে বলে আমি জানতাম না।
আমিও
না সেটাই তো, তুর্য সোনার জুতো হারিয়ে গেছে বলে আমাদের মনে একটু দুঃখ, কারণ ওই জুতোটা তুর্য বা তুর্য সোনার পাপা খুব মানে পছন্দ করে কিনেছিল।
ফোনটা করে বাঘ নিয়ে নিয়ে যাও।
যাই হোক, এটা আবার বাঁকুড়া গিয়েই কিনে দিতে হবে, শ্রীলেদার্সে গিয়ে। তো চলো এরপরে ট্রিপ তো ওভার, এরপরে বাড়ি।
সব ছেলেরই জুতো একটা দুটো
হ্যাঁ সব ছেলেদেরই বাড়িটা অনেকদিন তাও গেল, পুজোর থেকে চলছে। যেখানেই যাই না কেন ঠেক আমাদের পিছনে ছাড়বে না, আমরা আসতে আসতে ঠেক, মানে এটা কিন্তু আমাদের কোনো প্ল্যানই ছিল না বলো।
পেয়ে গেছি, পেয়ে গেছি। না।
একটা বড় দেবো।
তো আমাদের এখন চারটের সময়, মানে সাড়ে চারটের সময় খাওয়া হচ্ছে গার্লিক বাটার নান।
না মা, অত ছোট হয় না।
এখানে হচ্ছে মাশরুম মাটার মশলা, যেটা খুব ভালো লাগে খেতে। আর এখানে আছে পনির বাটার মশলা, কই দেখাও গো, হাতটাই দেখা যাচ্ছে।
দেখো পনির বাটার
আর এখানে আছে পনির বাটার মশলা। সব মনটাইয়ের ফেভারিট ফেভারিট হয়েছে। বলো
একদম।
কেমন মামুনি? মামুনি প্রথমে বলেছিল খাবো না অ্যাজ ইউজুয়াল, বাট তারপরে দেখছে না বাবা খেয়ে নি।
নানটা হেভি সুন্দর, মাকে টেনে টেনে আনতে হয় জন্য।
তো আমাদের খাওয়া হয়ে গেল। আর তুর্য সোনা এই এই উঠছে, এখনো ওঠেনি। সবার এত খিদে পেয়েছিল, সবাই বললো খাবো না খাবো না, কিন্তু সবাই উড়িয়ে দিয়েছে।
ফাটিয়ে দিলাম, ফাটিয়ে দিলাম।
তো আমরা তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে তুর্যকে খাইয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আমরা আজকে ডিনারটা ঠেক থেকে এনেছিলাম, তো প্ল্যানই ছিল যে ঠেক থেকে আমরা আজকে হাক্কা নুডলস খাবো। অনেকদিন মানে নুডলস কেন রেস্টুরেন্টে বসে খেতে ভালো লাগে না, কিন্তু আজ যেহেতু বাড়িতে নিয়ে আসা ছিল তো আমি ভাবলাম যে তাহলে নুডলসটাই ভালো থাকবে, আর তার সাথে হট গার্লিক চিকেন।
চিংড়ি
তো এটাই আমাদের রাতের ডিনার। আর মনটা এখানে সার্ভ করছে। Thank you thank you.
Microwave করে নিলাম হঠাৎ।
তো আমি মনটাই আর মামুনি খাবো। বাবি খাচ্ছে, কি খাচ্ছ? পাফড rice না পাফড রাইস, আর তার সাথে মিষ্টি, ধানবাদের মিষ্টি।
Fried rice, half rice.
তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।